কোন মহিলা পুরুষ যখন আপনাকে দশ টাকা কাঁচিয়ে দেয়, মানে ফেরি দেয়, তখন আপনার ভিতরটা কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, একবারে ফুলে উঠে।
ফুলে। আপনারা সকলেই জানছেন যেমন ছানা কান্দে কিন্তু কুরকুরি না পালে নতুন বৌদি বাপের ঘরকে পালা কিন্তু ক্যাচ ক্যাচে দাঁতনা মশা উড়িয়ে তাহলে, হ্যাঁ, আর কোন বিড়ি জানাই কিন্তু ইনাকে দশ টাকা দিলে এর হাঁড়ির মধ্যে পেটটা যায় ফুলে নাকি? আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন দাদারা যদি আপনাদের মনটা হলে, কারণ এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন দৈনন্দিন সকালে সকালে Purulia Parab আপনাদের বাপুদা ইউটিউব চ্যানেলে।
বাহ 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 ভাই নমস্কার।
নমস্কার। করলে কিন্তু পয়সা রোজগার হয় বেশি
হ্যাঁ, পয়সা তো রোজগার হয়।
নাকি?
হ্যাঁ, করছে।
তবে যদি চিরজীবন করতে কিন্তু হাসি খুশি, তো বুঝতেই পারছেন দিনের প্রোগ্রাম হলে কিন্তু কমিটি বাচ্চা ঢোকান নেই বাসি।
হ্যাঁ, এটা কারণ বলেছ।
বড়দেরকে শত কোটি প্রণাম, ছোটদেরকে পৌষ মাসের মাঘ মাসের ধুকুর পুকুর পকড় ঝাড়া গুড়া কিন্তু জানাচ্ছি কিন্তু ভালোবাসা। আর আজকে কিন্তু একটা দুর্দান্ত ভিডিও কিন্তু নিয়ে হয়েছে আসা, এই জন্যই বলছি আজকের ভিডিওটা দেখলে কিন্তু অবশ্যই পূর্ণ হবে আপনার কিন্তু মনের আশা, আর আমার ভিডিও দেখলে কিন্তু আপনাদের কিন্তু খরচা হবে না দু পয়সা। নমস্কার, কেমন আছেন?
ধন্যবাদ। ভালো আছি বাবা।
মোটামুটি ভালো।
হ্যাঁ মোটামুটি।
আচ্ছা আচ্ছা, বলছি আপনাকে অনেকে জানে অনেকেই শুনে, হয়তো অনেক দিনে কিন্তু আসলে কিন্তু আগে ওনাদের ফোনে নামটা কারোই নাই কমনে, নামটাকে বলুন।
আমার নাম স্বপন কুমার,
স্বপন কুমার, কোথাকার?
জয়পুর থানা, ভাড্ডি গ্রাম।
আচ্ছা, জয়পুর থানা বাড্ডি গ্রাম, স্বপন কুমার আছে নাম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে কোথায় আছে প্রোগ্রাম?
আজকে আজকে এই বাবা হলুদমণি।
হুম, হলদমণি, কোন থানা?
বড়াম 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 বড়াম।
বড়া মোড়া থানা। ওটা ছানা পোনা কানা সবারই আছে জানা।
হ্যাঁ
আপনারা বুঝতেই পারছেন যে সুরে গানে ঝাঁপে তালে মানে ফাঁকি দিয়ে বিড়ি খাওয়াই বান যাওয়াই মানে ভাত খাওয়াই কোনো জিনিসে কিন্তু নাই বাদ। এটা বটে কিন্তু জয়পুর থানার একটা বিখ্যাত ওস্তাদ। আমার চ্যানেলে কিন্তু প্রথমবার যে কিন্তু সংবাদ, তার জন্য একশো কুড়ি বার আগে পিছিয়ে আপনাকে ধন্যবাদ। এই বছর মার্কেট কেমন, বহিটা কেমন আপনার?
হ্যাঁ,
আপনার মার্কেট মানে বাইনার বহিটা কেমন?
মার্কেট মোটামুটি ভালো আছে বাবা।
মোটামুটি ভালো, দেখতে শুনতে কালো, লেকিন মার্কেটের মানে জিনিসটা গোটাই আছে ভালো। আজকে বলছি আপনার দলে প্রথম এসেছি আমি, আপনার কেমন লাগছে সেটা আগে বলুন।
হ্যাঁ, দারুণ রে বাবা, ভালো লাগলো।
হ্যাঁ, মানে মোবাইলটা বা ক্যামেরা মানে পাবলিকের সামনে বলছেন না আপনার ওই অন্তরের অন্তর বলছে?
আমার অন্তরলে বলছে, অন্তরলে বলছে।
কারণ ইনার পার্টি কিন্তু আমি আসছি প্রথমবার।
হ্যাঁ
আমি যে ছোট মোটো একটা ইউটিউবার, আমরা গ্রামীণ এলাকার ভেসান দিয়ে বটে কলাকার, ইনার পার্টি আসি কিন্তু প্রথমবার।
হুম,
আর আপনার পার্টি আমাকে নাচ করার জন্য একশো কোটি বার নমস্কার, ঠিক না?
ধন্যবাদ।
আর আপনার কাছে জানাচ্ছি কিন্তু শত কোটি নমস্কার। যদি ভিডিওটা ভালো লাগে কিন্তু bikash mahato আর এদিকে স্বপন কুমার, অবশ্যই কিন্তু আপনার বুকে হাতটা দিয়ে আর এই কলি আঙ্গুলটা কামড়ার প্রত্যেক গ্রুপে গ্রুপে কিন্তু করে দেবেন শেয়ার, যে করবে কিন্তু শেয়ার। আমার বিয়ার দিনে আসবেন, আলতি ঝুপড়ি দেখা করবেন, এক জোড়া ঢোকান দিব বিয়ার, ঠিক না?
ঠিক আছে ঠিক আছে।
বাকি যে আছে কিন্তু কলাকার, তাদের কিন্তু লিখছি কিন্তু সাক্ষাৎকার।
আরে বাবা,
নমস্কার।
নমস্কার।
আচ্ছা আচ্ছা, আপনি তো ম্যানেজার। আচ্ছা আচ্ছা, আর কি কাম কাম করতে আসা হয়?
হ্যাঁ, এখন এখন এই ছৌ নাচ নিয়ে ব্যস্ত থাকা হয়।
মানে ছৌ নাচটাই আপনি কি করেন, মানে দড়ি তড়ি কাঁঠা কাঁঠি করতে আসেন না মানে অন্য কোনো ভূমিকা কাম করেন? সেটা আমি জানতে।
না, এই ছৌয়ের ভূমিকায় থাকি।
কিসের ভূমিকায়?
এই প্রথমে শিব ঢুকা হয় প্রথম পালাটাই।
আচ্ছা শিব। আচ্ছা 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 ব্যাপার আছে <laughs> ইনি নাচে কিন্তু শিব। আর আপনাকে বলছি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু করে দেবেন একটা সাবস্ক্রাইব। নাই হয়ে যাবেন গরিব। আপনি বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ আছে দুটা।
ছানাপোনা দুটো আছে ছানা, <laughs> মানে বাইনাতে বোধহয় ভালোই আছে। এই রাত জাগরণ করতে, ছৌ নাচ করতে আর করতে মানে মানে ম্যাডামটাই কিছু বলে নাই,
হ্যাঁ। না না, হ্যাঁ কোনো অসুবিধা নেই।
হাসি খুশি। যেহেতু ছৌ নাচ করলে কিন্তু পয়সা রোজগার হয় বেশি
হ্যাঁ পয়সা তো রোজগার হয়।
নাকি?
হ্যাঁ চলছে।
তবে যদি চিরজীবন করতে কিন্তু হাসি খুশি, তো বুঝতেই পারছেন দিনের প্রোগ্রাম হলে কিন্তু কমিটি বাচ্চা ঢোকান নেই বাসি
হ্যাঁ এটা কারণ বলেছ।
নাকি?
নমস্কার।
আপনি বলছি কেমন আছেন?
ভালো, খুব ভালো।
মোটামুটি ভালো, খুব ভালো।
স্পেশাল যেটা সরখল্লা বলে।
স্পেশাল কিসের ভূমিকা কাম করছেন?
হ্যাঁ, এটা আমি কেসিও মাস্টার।
কেসিও মাস্টার। আর আর
আর এই গাহা গাহি আর দু একটা পাট।
পাট।
হুম, তিনটে।
আচ্ছা আচ্ছা তিনটা। আচ্ছা আচ্ছা ব্যাপার হচ্ছে ওস্তাদ স্বপন কুমার চৌধুরী কিন্তু এই ওস্তাদটা কিন্তু করছে কেসিও মাস্টার, আরো গায়ক, আরো করছে বোঝা পাট নাকি?
হুম,
তো এই আট দশটা আপনার কাম করতে এত বড় হাড়ির মতন ভোটের নিয়ে কিন্তু আপনাকে রাত জাগতে নাই টুকু আট।
নাই না না
হ্যাঁ না লেখা আচ্ছা আচ্ছা, যেহেতু ছোকরা লোকের মধ্যে নিয়ে ছিল চাঁদ দাড়ি চাঁদ, মানে কিন্তু দুর্দান্ত করে পাট এক ফোঁটা লাগে নাই আট নাকি?
না, ভালো, খুব ভালো, ভালো।
কাম করতে কেমন লাগে? ভালো লাগে। যখন আপনার ঝুমর শুনে ওই কেসিওর কিন্তু সুর শুনে কোন মহিলা পুরুষ যখন আপনাকে দশ টাকা কাঁচিয়ে দেয়, মানে ফেরি দেয়, তখন আপনার ভিতরটা কেমন লাগে?
হ্যাঁ হ্যাঁ, একবারে ফুলে উঠে, ফুলে উঠে।
ফুলে। যখন দুটা বিটি ছানাই ভালো তখন হাড়ির মতন পেটটা যায় ফুলে নাকি?
হুম, আরো ফুলে, তখন আরো ফুলে
আর bikash mahato হইলে কিন্তু বিশেষ করে কিন্তু চ্যানেলটাই তুলিয়ে আপনারা সকলেই জানছেন যেমন চানা কান্দে কিন্তু কুরকুরি না পালে নতুন বৌদি বাপের ঘরকে পালা কিন্তু ক্যাচ ক্যাচে দাঁতনা মশা উড়িয়ে তাহলে। হ্যাঁ, আর কোন বিড়ি জানাই কিন্তু ইনাকে দশ টাকা দিলে আর হাঁড়ির মধ্যে পেটটা যায় ফুলে হ্যাঁ, নাকি?
ফুলে। হ্যাঁ,
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দাদারা যদি আপনাদের মনটা জয় একটু হলে, কারণ এরকম ভিডিও আপনারা দেখতে পাবেন দৈনন্দিন সকালে সকালে Purulia Parab আপনাদের বাপুদা ইউটিউব চ্যানেলে।
বাহ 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 ভাই, নমস্কার নমস্কার।
নমস্কার,
নমস্কার, আমার নাম পটল কুমার।
আপনার নাম কি আছে? পটল কি? পটল কুমার। আচ্ছা, ওস্তাদের নামও আছে এখানে স্বপন কুমার। আচ্ছা আচ্ছা, জয়পুর থানা, পুরুলিয়া জেলার।
জেলা।
আচ্ছা আচ্ছা, আর আমি তো চুরু ভুকু ইউটিউবার।
না রে ভাই, বিরাট ইউটিউব আছে ভাই।
না না, চুরু ভুকু বটে কিন্তু ইউটিউবার। আর বুঝতেই পারছেন মাসে মাসে এত টাকা কিন্তু করছে রোজগার, তবু জুটলা না কিন্তু দেড়শোর একটা ফাটা সুইটার নাকি?
না জুটলো দাদা।
এত ঠান্ডায় অনলি জামা তো ভাষার মধ্যে বললে অবশ্যই করে দেবেন ক্ষমা।
ক্ষমা
আচ্ছা, আর কি কাম করেন এই দলটাই?
হ্যাঁ, আমি সিভিক পুলিশের কাম করি,
আর কি কাম করেন? সিভিক পুলিশ, মানে এই দলটা কিসের ভূমিকা কাম করছেন?
এই পাট টাট করি।
আচ্ছা আচ্ছা, পাট তাট করা হয়।
হুম,
আচ্ছা আচ্ছা, আর এনার নামটা বটে কিন্তু পটল নাকি?
হ্যাঁ
স্বর্গ মর্ত রসাতল।
হ্যাঁ,
তো দৈনন্দিন কিন্তু রাত জাগরণ করছেন, কিন্তু খাওয়া হয় নাকি দুই এক বোতল?
নাই নাই, ওইটা নাই হয় গুরু।
যদি ব্যাপার আছে, যদি খাইছে দু এক বোতল তাহলে কিন্তু পানু সিং কাটার মতন থাকতো না এত বল কি।
হ্যাঁ, না থাকতো নাই।
নমস্কার দাদা,
হ্যাঁ যাই হোক, বলছি কেমন আছেন আপনি?
এখন ভালো আছি।
মোটামুটি ভালো আছেন।
হ্যাঁ মোটামুটি।
আপনার নামটা কি আছে?
আমার নাম বিবেক কালিন্দি।
বিবেক কালিন্দি।
হ্যাঁ হ্যাঁ, বৌদি এখন ভালোই আছে।
ভালোই আছে বৌদি। তো বলছি কিসের ভূমিকা কাম করছেন আপনি?
হ্যাঁ,
কিসের ভূমিকা কাম করছেন?
টাসা বাজায় একটু।
এটা নতুন নতুন করে গায়ক, আমার চ্যানেলটা কিন্তু আসার অনেকক্ষণ আছে কিন্তু শখ। নমস্কার, কেমন আছেন?
নমস্কার, ভালো আছি।
আপনি তো গায়কের ভূমিকাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আবার আপনার নামটা কি আছে?
ভোলানাথ কালিন্দি।
ভোলানাথ। বিখ্যাত পার্টি একটা, যেটা আছে জয়পুর থানা, যেটা স্বপন কুমার, একটা কিন্তু ওষুধ ঢুকে কিন্তু বাজি দেবে তিরিশ বার। হ্যাঁ, যার নাম কি বটে? নটরাজ কুমার। তারই লিবে কিন্তু একটা সাক্ষাৎকার। নমস্কার, কেমন আছেন?
নমস্কার। ঠিকই আছে এখন।
বিয়ে শাদী করেছেন?
হ্যাঁ করেছি।
আচ্ছা, করা হয়েছে। অনেকেই ব্যক্তি বলে যে ছৌ নাচ করে বিয়ে করার পরে ও আর নাকি বলে মানে বল বেরিং ঢিলান যে এরকম ভাবে আর বাজিয়ে দিতে পারে নাই, তো সেক্ষেত্রে আপনার তো রানিংটা বাড়িয়ে যাচ্ছে, কি বলবেন আপনি?
ওটা কি বলবো, ওটা উপরওয়ালা দিয়া, ওটা আমার কিছু নাই।
হ্যাঁ আচ্ছা, কিছু নাই। কত সাল বিয়ে হবে?
দু সাল হয়ে গেল।
দু সাল। আচ্ছা আচ্ছা, আরে মানে ছানাপোনা
আছে একটা।
একটা হয়েছে না? আচ্ছা আচ্ছা, তো বলছি দু সাল হয়েছে বিয়ে করে, আপনার হচ্ছে বাড্ডি গ্রাম জয়পুর থানা, মাত্র একটাই হয়েছে দু বছর ছানা। তো নতুন বলছে হিরোইন বউটা নাচ গান করতে নাই করে রাত জাগতে মানা?
না না না,
নাই করে মানা। কিসের করবে মানা? নাচ গান এটা আমরা পুরুলিয়া জেলার সাংস্কৃতিক বটে, ওটা কিন্তু পাঁচ পাবলিক বিড়ি জানা বুড়ো জানা কিন্তু সবাই আছে কিন্তু জানা। আর bikash mahato একটা নির্লজ্জা বটে, তার জন্যই তো কিন্তু ইনাদের পার্টি কিন্তু হয়েছে আনা, তাই না?
নমস্কার, দীপক মাহাতো, শ্যামপুর।
আপনার নাম কি আছে? বাড়ি কোথায়? আপনি মাহাতো, এটা কুমার।
হ্যাঁ,
তো বলছি এই কুমার দলে কেমন ব্যবহার?
ভালো।
ভালো, কোনো অসুবিধা নাই?
না না,
আচ্ছা, নাই খুব বেশি অহংকার? আচ্ছা, খুব সুন্দর ব্যবহার, সময় মতো দেয় খাবার, খুব সুন্দর ব্যবহার।
হ্যাঁ,
আর ইনাদের পার্টি কিন্তু থাকলে অবশ্যই মাসে কিন্তু হবে কি কিন্তু রোজগার মাসে লগভগ দশ থেকে পনেরো হাজার। তো বলছি কিসের ভূমি কাম করা হয়?
সকল।
মানে অলরাউন্ডার। আচ্ছা আচ্ছা, স্বপন কুমার, যদি কিন্তু ওনার পার্টিকে আপনার বুকিং করতে চান, যেটা কিন্তু ভুচুক ভুচুক করছে এই নাম্বারে কিন্তু ফোনটা লাগান, অথবা ওনাদের বাড়ি মানে ভাড্ডি এসে দু টাকা কিন্তু একটা ছিঁড়া এগ্রিমেন্ট কাটিয়ে কিন্তু ঘর চলে যান।